صيامك أحلى قيامك.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র রমাদান আজ আমাদের সামনে উপস্থিত। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় বোন, আপনি নিশ্চয়ই পুরোদমে রমাদানের প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আপনার ছোট্ট সোনামণির কথা কি মনে আছে আপনার? শুধু বড়দের কথা ভাবলেই চলবে না, রমাদান মাসে আপনার আদরের সন্তানটিকে নিয়েও আপনার করণীয় আছে। কারণ শৈশব থেকে সঠিক তারবিয়ার মাধ্যমে সন্তানকে আল্লাহর একজন আদর্শ বান্দারূপে গড়ে তোলা আপনার এক মহান দায়িত্ব। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ছোটকাল থেকেই সন্তানদের সুন্দর চরিত্র গঠনের দিকে মনোযোগ দেয়া খুবই জরুরি। কারণ শৈশব থেকে তাকে যেভাবে গড়ে তোলা হয় সে সেভাবেই বেড়ে ওঠে। ভালো আচরণ ও উত্তম চরিত্র তার অভ্যাসে পরিণত হয়, ফলে বড় হয়ে অভ্যাসের বিপরীত কিছু করা তার জন্য কষ্টকর হয়ে পড়ে। সন্তানদের তারবিয়ার প্রতি লক্ষ্য না রাখলে পরিণত বয়সে তার খারাপ প্রভাব দেখা দেয়। প্রিয় বোন, আপনার দায়িত্ব হচ্ছে ছোটকাল থেকেই আপনার সোনামণিকে সিয়াম পালনে উৎসাহিত করা। কচি বয়স থেকে রোজার অনুশীলন করলে ধীরে ধীরে সে অভ্যস্ত হয়ে উঠবে, ফলে পরিণত বয়সে রোজা রাখা তার জন্য একদম সহজ বিষয় হয়ে যাবে। আমাদের সমাজে ছোটদের রোজার ব্যাপারটি খুব একটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয় না, তাদের নিয়ে ভাবা হয় না। অনেক সময় রোজার ব্যাপারে তাদের নিরুৎসাহিত করা হয়। এটি আমাদের সালাফদের আদর্শের বিপরীত। আমাদের সালাফগণ শৈশব থেকেই শিশুদের রোজায় অভ্যস্ত করে তোলার দিকে বিশেষ মনোযোগ দিতেন। প্রিয় বোন, রোজার ব্যাপারে শিশুদেরকে মোটেও অবহেলা করা যাবে না। এমন কোনো আচরণ করা যাবে না যা তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আবার অনেক মা বাবা এ ব্যাপারে সচেতন থাকলেও সঠিক পদ্ধতিতে তারা শিশুদের উৎসাহ দিতে জানেন না। ছোটদের মনোজগৎ সম্পর্কে ভালো ধারণা না থাকলে তাদের সঠিকভাবে তারবিয়া করা বড়ই কঠিন। শিশুদের রোজায় অভ্যস্ত করে তুলতে সংক্ষেপে বিশেষ কিছু করণীয়ের কথা আজ আমরা আলোচনা করব। 7 বছর বয়স থেকেই সন্তানদের রোজার প্রতি মনোযোগী হন। পুরো দিন রোজা রাখতে না পারলেও অন্তত দিনের কিছু কিছু সময় রোজা রাখতে উৎসাহ দিন। আস্তে আস্তে সময়সীমা বাড়াতে থাকুন। পরিপূর্ণ একটি রোজা রাখতে সক্ষম হলে তাকে অভিনন্দন জানান, তার প্রশংসা করুন, তাকে আকর্ষণীয় কোনো উপহার এনে দিন। সেহরি খাওয়ার জন্য তাকে ঘুম থেকে জাগিয়ে দিন, যাতে সবার সঙ্গে সেও সেহরি খেতে পারে। রোজা রাখলে তার প্রশংসা করুন, যাতে সে আরও উদ্যমী ও আগ্রহী হয়ে ওঠে। তার সামনে রোজার ফজিলত ও উপকারিতার কথা বর্ণনা করুন। তাকে বলুন, রোজাদারগণকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করবেন, জান্নাতে প্রবেশ করার জন্য তাদের আলাদা দরজা থাকবে।
আব্বু ও বড় ভাইয়ের সাথে তাকে মসজিদে পাঠিয়ে দিন, বিশেষ করে আসরের সময়, যাতে তাকে সালাত, তিলাওয়াত ও জিকিরে মগ্ন রাখা যায়, কারণ এই সময় তার খিদে প্রবল হয়ে উঠবে এবং বারবার খেতে চাইবে। প্রিয় বোন, শিশুদের উৎসাহ দিতে গিয়ে আমরা অনেক সময় ভুল করে বসি, তাই আমাদের সতর্ক থাকতে হবে। শিশুদের মানসিকতা বোঝার চেষ্টা করতে হবে। তাকে প্রথমে সাওমের গুরুত্ব ও ফজিলতের কথা বলে উৎসাহী করে তুলবেন। তারপর সাওম কিভাবে পালন করতে হয় তা বুঝিয়ে বলবেন। এমন যেন না হয় আপনি তাকে বলছেন, আগামীকাল তোমাকে রোজা রাখতে হবে, সারাদিন তোমাকে কিছুই খেতে দেওয়া হবে না। এভাবে বললে সে উৎসাহ হারিয়ে ফেলবে এবং সাওমকে শাস্তি মনে করবে। রোজা রাখতে না চাইলে তাকে ভয় দেখানো যাবে না, বুঝিয়ে সুঝিয়ে রাজি করতে হবে। সমবয়সীদের মধ্যে যারা তার চেয়ে বেশি রোজা রেখেছে তাদের কথা তুলে এনে তাকে ছোট করবেন না, এতে সে লজ্জিত হবে এবং নিরাশ হয়ে পড়বে। যতটুকু সে পারে ততটুকুর জন্য তার প্রশংসা করতে হবে। আবার অনেক সময় আমরা তাদের রোজাকে গুরুত্ব দিই না, এতে তারা উৎসাহ হারিয়ে ফেলে। আমাদের তাদের রোজাকে গুরুত্ব দিতে হবে, তাদের রোজার খোঁজ খবর রাখতে হবে। প্রিয় বোন, আপনার ছোট্ট সন্তানটি ধারাবাহিকভাবে পুরো মাস রোজা রাখতে সক্ষম নয়, তাই মাঝে মাঝে সে রোজা বাদ দিতে চাইলে না করবেন না। ইফতারের সময় তাকে দোয়া করতে শেখান। তাকে বুঝিয়ে বলুন যে আল্লাহ তাআলা রোজাদারদের দোয়া কবুল করেন। আপনি নিজেও তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আপনার সন্তানকে একজন রোজাদার হিসেবে কবুল করেন। রোজায় তার শারীরিক ঘাটতি পূরণে ইফতারের দস্তরখানায় তার পছন্দের পুষ্টিকর খাবার রাখতে ভুলবেন না। বিকেলে যখন তার ক্ষুধার মাত্রা বৃদ্ধি পাবে, ইফতারের খাবার আয়োজনের ব্যস্ততায় তার কথা ভুলে যাবেন না। এই সময় তাকে পাশে রাখার চেষ্টা করুন। ক্ষুধার কষ্ট যেন সে পুরোপুরি বুঝতে না পারে, তাকে ব্যস্ত রাখুন। সাহাবাদের পুণ্যবতী স্ত্রীগণ শিশু সন্তানদের রোজা রাখাতেন। বিকেলবেলা যখন তারা ক্ষুধায় কাতর হয়ে কাঁদতে শুরু করত, তখন তারা সন্তানদের পশমের খেলনা বানিয়ে দিতেন। খেলায় মত্ত হয়ে তারা মাগরিব পর্যন্ত কাটিয়ে দিত। প্রিয় বোন, আপনার সোনামণির সামনে রোজাকে রহমত ও খুশির বিষয় হিসেবে তুলে ধরুন। রোজাকে তার জন্য আনন্দে পরিণত করুন। সওম যেন তার কচি মানসে আনন্দময় স্মৃতি হয়ে থাকে। আর প্রথম প্রথম রোজা রাখার কষ্টকে তারা যেন কঠিন মনে না করে বসে এবং রোজা রাখার কথা শুনলে যেন ভীত না হয়ে পড়ে। এতে করে প্রতি বছর সওম তার জীবনে খুশির আমেজ নিয়ে হাজির হবে। রমাদানের আগমনের কথা শুনলে সে খুশিতে আত্মহারা হয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের সঠিক তারবিয়ার ব্যবস্থা করার তৌফিক দিন। তাদেরকে রোজাদার হিসেবে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
চশমা লাগবে, পাতা বেশি। না, চিল্লাবি না, একদম চিল্লাবি না।